আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই টিকিন গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটার মডেল হচ্ছে যে তেরো সিরিয়াল, তেরো সিরিয়াল টিকিন, দশ ফুট গাড়ি। গাড়িটি ক্যান্ডার বডি। গাড়িটা কাগজপাতি মালিকানা অল কমপ্লিট আছে। গাড়িটি ক্যান্টার বডি করা, Isuzu four G one engine লাগানো এবং ইসুজু অ্যাঙ্কারের ডিভেন্সার লাগানো। গাড়িটা অল কমপ্লিট আছে দাদা, রানিং গাড়ি। গাড়িটি সেল করে দেওয়া হবে, অতি জরুরি। যদি টিকিন দশ ফুট ছয় চাকার গাড়ি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাড়ে চার লাখ টাকা গাড়ির মালিক দাম চাচ্ছে, বইলে আলোচনা সাপেক্ষে গাড়ি আপনাদের দেওয়া হবে। গাড়ি কমপ্লিট গাড়ি, Isuzu four G one engine লাগাই না, ইসুজু অ্যাঙ্কারের ডিভেন্সের লাগাই না এবং কাগজপাতি মালিকেরা অল কমপ্লিট আছে গাড়ি। এই যে গাড়ি, ঠিক আছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন, দ্রুত। গাড়ি একদম অল কমপ্লিট গাড়ি এবং ক্যান্টার বডি করা। এই যে বডি দেখছেন, বডি, এই যে বডি, এই যে গাড়ি।